Hello everyone, good morning. I hope যে তোমরা সবাই খুবই ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের ভিডিওটি আমি শুরু করেছি শনিবার সকাল থেকে। ইদানিং সকালবেলার দিকটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে যেহেতু, তাই পায়ে একটা চাদর একটু দিতেই হয় আমার। তাই একটা বেড কভার পায়ে দিয়েছিলাম রাতের বেলায়, আর সকাল টাইমে বেডটাকে গুছিয়ে নেওয়ার পরে চাদরটাকে ভাঁজ করে ওয়ার্ড্রপে তুলে রেখে এলাম। আর এখন জানলা দরজাগুলো খুলে দেওয়ার পালা। সামনেই তো দুর্গাপুজো আসছে, আস্তে আস্তে ঘর ঝাড়াঝাড়ির কাজগুলোকে শুরু করব। কিন্তু কোথা দিয়ে শুরু করব কিছু বুঝতে পারছি না। আসলে কাজ তো অনেক, কিন্তু শুরুটা কোথায় দিয়ে করব সেটা না বুঝতে পেরে আজ সকালবেলায় যখন দেখলাম ওয়েদারটা বেশ সুন্দর, চড়া রোদ উঠেছে, তাই মনে করলাম যে না, আগে সবার প্রথমে ভাদ্র মাসের এই রোদে শাড়িগুলোকে একটু রোদে দিয়ে দেওয়া যাক। তবে জানো তো, আজ ভোরবেলার দিকে একটু আধটু বৃষ্টিও হয়েছে, তবে এখন খুব রোদ উঠেছে, তাই আলমারি থেকে এক এক করে শাড়িগুলোকে বের করতে শুরু করে দিয়েছি। সবার প্রথমে এই যে আমার হাতে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা জানো তো আমার বিয়ের বেনারসি। আর এর পরে যে শাড়িটা রয়েছে মেরুন কালারের, এটা হচ্ছে আমার বউ ভাতের। এটা একটা জারদৌসি বেনারসি, ভীষণ ভারী শাড়িগুলো। আর এই শাড়িগুলো না তেমনভাবে পরাও আর হয় না, এই কারণে এত ভারী শাড়ি তো পরে ক্যারি করাটা ভীষণই কষ্ট হয়। হালকা নরম শাড়িও অনেক রয়েছে, সেগুলোকেও রোদে দিয়ে দিয়েছি এক এক করে। যাক, আজ সকালে একটা কাজ অন্তত মেটাতে পারলাম যে ভাদ্র মাসের রোদে শাড়িগুলোকে দিয়ে ভালো করে আলমারিতে গুছিয়ে তুলে রাখতে পারলাম। তো এইভাবেই জানো তো আমি পুজোর আগে এক এক করে কাজগুলোকে শুরু করেছি। এতদূর পর্যন্ত তোমরা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও না যে ভিডিওটা ইংলিশ ভার্সান হচ্ছে নাকি যেরকম আমি ভয়েস রেকর্ড দিচ্ছি বেঙ্গলি ভার্সানে সেরকম হচ্ছে। কারণ আগের দুটো ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যে ইংলিশ ভার্সান হয়ে গেছে, কেন হচ্ছে? মানে এটা একটা নতুন প্রবলেম, কিছু নতুন প্রবলেম হলেই না টেনশানে পড়ে যাই যে কী করে কি করব আবার ঠিক। তো যাই হোক, জানিও অবশ্যই তোমরা একটু কেউ একজন কমেন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো।
আর এদিকে জানো তো আজ রাতের বেলার দিকে এই আমার যে নতুন ক্যাবিনেটটা বানিয়েছিলাম, তো যেটার মধ্যে আমার শখের এই কাচের জিনিসপত্রগুলো রাখা থাকে, তো সেই জায়গাটায় কী পরিমাণে ধুলো পড়ে গেছে। আসলে কাচগুলোর সাইডে না একটু বেশ ভালোই গ্যাপ রয়েছে, আর ওই গ্যাপটা দিয়েই না ধুলোগুলো সব এখানে ঢুকেছে আর পুরো ক্যাবিনেটের ভেতরে ধুলো ধুলো হয়ে গিয়েছে। অনেক দিন ধরেই দেখেছিলাম, কিন্তু পরিষ্কার করার জন্য আর টাইম পাচ্ছিলাম না। তো আজ সন্ধেবেলায় বাবুকে পড়িয়ে ওঠার পর রাতের দিকে কাজ কম ছিল, তাই বসে বসে এই রাতের টাইমে এখন আমি এই ক্যাবিনেটটাকে একটু গুছিয়ে নিলাম। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমার বেডরুমে যেহেতু এই ক্যাবিনেটটা রাখা থাকে, তো এই ক্যাবিনেটটা যখন আমি ঘর ঠর ঝেড়ে নেব পরিষ্কার করে, তারপরে ক্যাবিনেটের ভেতরটা আমি আরেকবার ভালো করে ক্লিন করব। কিন্তু তার আগেই ক্লিন করতে হলো, কারণ এত ধুলো পড়ে গেছে না, ভালো লাগছে না। তো মনে হলো যে না, পরিষ্কার করে নিই, আবার যদি পরে পরিষ্কার করতে হয় তখন একবার পরিষ্কার করে নেব। ধুলো তো সব সময় সব জায়গায় পড়তেই থাকে, কিন্তু এই ভেতরের যে রাখা জিনিসগুলো এগুলোকে বের করে পরিষ্কার করাটা তো সব সময় পসিবল হয় না। বাইরের থেকে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারি, কিন্তু এই যে দেখো সব কিছু নামিয়ে পরিষ্কার করতে গেলে তো টাইম দরকার, তো সেই কারণে আজকে টাইম ছিল তাই করে নিলাম। আর দেখতে পেলে কি পরিমাণে ধুলো জমেছে, বিশেষ করে সব থেকে নিচের যে তাকটা, তো সেই তাকটার মধ্যেই না ধুলোটা বেশি জমেছিল। তারপরে দেখো সব পরিষ্কার করে আবার কিন্তু আমি ঠিকঠাক মতো গুছিয়ে নিয়েছি। কাজটা যেহেতু রাতের বেলায় বসে করছিলাম তো ভালোই লাগছিল, তাড়াহুড়োর কোনো ব্যাপার ছিল না, তাই ধীরে সুস্থে করেছিলাম। আর তারপরে হলো চলে এলাম এবার হচ্ছে নেক্সট দিন, মানে আজকে রবিবারের সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রবিবারের সকাল মানে আমাদের কাছে জানো তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আসলে বাবুর ড্রয়িং ক্লাস থাকে তো সকাল সাতটার থেকে, সেই কারণে তাড়াতাড়ি তো উঠতেই হয়। আর আজকে জানো তো পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। তারপরে একটু ওই শুয়ে শুয়ে ফোন নিয়ে ঘাটাঘাটি করলাম, সবাই ঘুমোচ্ছিল। তারপর মনে করলাম যে না, তাড়াতাড়ি যখন উঠেইছি কাজগুলো শুরু করে দেওয়া যাক। আসলে আর বিছানায় শুয়ে থাকতেও না ইচ্ছে করলো না। আর আজকে তাই ভাবলাম জানো তো যে ছুটির দিন যখন আছেই তাহলে আমার একটা ঘর অন্তত পরিষ্কার করে নেওয়া যাক। তাই সকাল সকালই আমি উঠে সবার প্রথমে দুয়ারে জল দিয়ে ছাদটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম। ছাদের টবগুলোতেও জানো তো ভালো মতন আগাছা জন্মেছে, সেইগুলোকেও আবার আজকে ক্লিন করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হলো না।
এরপরে নিজে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে ঠাকুর ঘরে গিয়ে সকালবেলার পুজোটা দিয়ে ঠাকুর ঘরের সামনে যে ছোট ঘরটা রয়েছে সেই ঘরটাকে ঝাড়াঝাড়ি করে নিতে শুরু করেছি। মাঝের কিছুটা সময় আবার বাবুকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ড্রয়িং ক্লাসে, আর তারপরেই আমি এই ঘরটাকে ঝাড়াঝাড়ি করতে শুরু করেছি। তো আর এই বছরে সবার প্রথমে আমি এই ছোট ঘরটা দিয়েই ঝাড়াঝাড়ির কাজ করাটা শুরু করেছি। এরপরে তো ঠাকুর ঘর পরিষ্কার করব, বেডরুমটা আছে সেটা পরিষ্কার করব, তো সময় লাগবে বেডরুমটা ক্লিন করতে। তো আজকে ভালোই হলো, ছুটির দিনে আমি এই ছোটো ঘরটাকে পরিষ্কার করে নিলাম। প্রথমে উপরের ঝুলগুলোকে ঝেড়ে নিয়েছিলাম, তারপরে এই যে আলমারিটা রয়েছে সেটাকে সরিয়ে এই আলমারির পেছনটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন আলমারির ওপরের ধুলোগুলোকে মুছে নিচ্ছি কলিন দিয়ে। ঘর ঝাড়ার আগে ঘরের মধ্যে যে সমস্ত ছোটোখাটো জিনিস ছিল সেগুলোকে সব বাইরে বের করে রেখেছিলাম, তারপরে ঘরটা আমি ঝাড়তে শুরু করেছি। না হলে আবার এক্সট্রা কাজ বেড়ে যেত ওই ছোটোখাটো জিনিসগুলোকে পরিষ্কার করতে। এমনিতেও পরিষ্কার করতে হবে, তবুও বেশি ঝুল পড়লে বেশি খাটনি। আর দেখো এখানে আমি আলমারিটার উপরে কভার পরিয়ে তারপর পাশে যে একটা টেবিল থাকে সেই টেবিলের কভারটাকেও চেঞ্জ করে দিয়েছি। আর এবারে আমি একটু চেঞ্জ করেছি, এই যে বাক্সটা দেখতে পাচ্ছ এটা আমার একটা বেড সাইড টেবিল ছিল আগে। তো সেই বেড সাইড টেবিলটা না নিচেই রাখা ছিল মেঝেতে, তো মেঝের থেকে তুলে এই যে মেঝের এই জায়গাটায় রাখা ছিল, এই যে টেবিলটা দেখছো সাদা রঙের, এই টেবিলের পাশেই রাখা ছিল। তো সেখান থেকে তুলে নিয়ে আমি আলমারির পাশে যে টেবিলটা রয়েছে তো সেই টেবিলের ওপরে রেখেছি। আসলে চাইছিলাম যে ঘরটা যেন বেশি গ্যাদারিং না হয়, একটু ফাঁকা ফাঁকা হয়। তো এটাকে টেবিলের ওপর তুলে রাখার পর না এবার ঘরের স্পেসটা কিছুটা বেড়েছে। তো এইভাবে না মাঝে মধ্যে আমি চেঞ্জ করে দিই। ঘরে যত জিনিস থাকে তত গ্যাদারিং বেশি থাকে, তবে একটু স্পেস অবশ্যই রাখাটা ভালো, তাহলে ঘরটা ফাঁকা ফাঁকাও লাগে, বড় বড় বলে মনে হয়। আর দেখো এই জায়গাটাকে আমি গুছিয়ে নিয়েছি ঠিক এই রকমভাবে। আগে কিন্তু এই জায়গাটা এরকম ছিল না, একটু অন্যরকম ছিল, এখন আবার পাল্টে গেছে। তো তোমরা যারা আমার নতুন এই ভ্লগটি দেখছো, তো তোমরা আমার আগের একটা মিনি কিচেন বলে আমি একটা ভ্লগ শেয়ার করেছিলাম, সেখানে দেখে নিতে পারো যে কীরকম ছিল জায়গাটা আর এখন আমি কিভাবে জায়গাটাকে অর্গানাইজ করে রেখেছি। তো আজ এই রবিবারের সকালে একটু সময় করে আমি এই মিনি কিচেনটাকে একটু গুছিয়ে নিলাম। আর এখন এখানে খুব ধুলো পড়ে গেছে, তো এগুলোকে ক্লিন করতে হবে, ঝাড় দিয়ে সব আস্তে আস্তে বের করব। আর আমার আজকের ভ্লগটিও না এখানেই আস্তে আস্তে শেষ করে দেব। তোমাদের আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে সাপোর্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে তোমাদের সঙ্গে নেক্সট আরও একটি ভিডিওতে খুবই তাড়াতাড়ি।